কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ইউটিউব চ্যানেল দুই ধরনের হয়ে থাকে। প্রথমে চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজে বা ওকে করবেন। এখানে ইউটিউব অপশনটিতে ওকে করবেন। ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার আগে এইরকম ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তারপরে কোনায় প্রোফাইল লোগোটা দেখা যাচ্ছে, সেখানে ওকে করবেন। তারপরে উপরে প্রোফাইল আইকনে ওকে করবেন। তারপরে এটা এইভাবে একটু জুম করে নেবেন। তারপরে নিচে সেটিং অপশনটিতে ওকে করবেন। এখান থেকে আপনি আপনার খুব সহজে ইউটিউব চ্যানেলটি খুলতে পারবেন। এখানে তিনটি অপশন দেখা যাচ্ছে। আমরা যে প্রথম কাজটি করব সেটি হচ্ছে ক্রিয়েট এ চ্যানেলে ওকে করব। একটু ওয়েট করবেন। তারপরে এটা আবার একটু জুম করবেন। তারপরে নামের জায়গায় আপনার চ্যানেলের নামটি বসিয়ে দিবেন। আপনার একটি সুন্দরভাবে একটি চ্যানেলের নাম দিবেন। দেখেন আমি দিয়ে দিচ্ছি আমার একটি চ্যানেলের নাম। এইভাবে আপনারাও টাইপ করবেন বা লিখবেন। এইভাবে খুব সহজে ইউটিউব চ্যানেল খুলতে পারবেন এবং ইউটিউব চ্যানেল খুলে টাকা ইনকাম করতে পারবেন। তারপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে তারপরে সেভে ওকে করবেন। এই ক্রিয়েট অপশনটিতে ওকে করবেন। তারপরে এটা এইভাবে একটু জুম করবেন। তারপরে সিলেক্ট ফাইলে ওকে করবেন। তারপরে এখান থেকে আপনি যে কোনো একটি পিক বা ফটো সেভ করতে পারবেন ইউটিউব চ্যানেলের প্রোফাইলে। এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের প্রোফাইলটি সেভ করতে পারবেন, প্রোফাইল পিক। এখান থেকে আপনি যে কোনো একটি পিক সিলেক্ট করতে পারবেন। এখানে আপনার সব কিছুই করতে পারবেন। এখানে ডিসবুক দেওয়া আছে, আপনার প্রোফাইল দেওয়া আছে, এখানে সব কিছুই করতে পারবেন। এখানে আপনার প্রোফাইল পিক এবং কভার পিক অ্যাড করতে পারেন। এখানে আপনি যে কাজটি করবেন, কান্ট্রি, আপনি যে দেশে বাস করেন সেই দেশের এখানে নামটি সিলেক্ট করে দিবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি আমার দেশের নামটি বাংলাদেশ। আপনিও আপনার ইন্ডিয়া হলে আপনি ইন্ডিয়ার নাম দিবেন, বাংলাদেশ হলে আপনি বাংলাদেশের নাম দিবেন। তারপরে এই অপশনটিতে ওকে করবেন। তারপরে নেক্সটে ওকে করবেন। কিছুক্ষণ একটু ওয়েট করবেন। তারপর চলে আসবে আপনার কাছে একটি পেজ। তারপরে নেক্সটে ওকে করবেন।
এখান থেকে আপনি ইউটিউব চ্যানেলটি আপনার ভেরিফাই করতে পারবেন এবং ফোন নম্বর দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন। উপরে দুটি অপশন, একটি কল এবং একটি এস এম এস। আপনি এস এম এসের মাধ্যমে বা কলের মাধ্যমে কোডটি আনতে পারেন। তারপরে কান্ট্রির জায়গাতে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপরে নিচে নাম্বার জায়গায় আপনি নাম্বারটা বসিয়ে দেবেন। তারপরে এইভাবে আপনি ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করতে পারবেন। এখানে আপনি আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তারপরে কোড অপশনটিতে ওকে করবেন। তারপরে আপনার ফোনের সাথে সাথে মেসেজ চলে আসবে একটি কোড। দেখেন আমার ফোনে এস এম এসের মাধ্যমে কোডটি চলে আসলো। এখন আমি ওই কোডটি কপি করে এখানে বসাবো। কোডটি আমার বসা হয়েছে, এখন এখানে ওকে করব। এইভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলটি ভেরিফাই করতে পারবেন ফোন নাম্বার দিয়ে। পরবর্তীতে আপনার ইউটিউব চ্যানেলে কোনো সমস্যা হবে না। ইউটিউব চ্যানেলে কিভাবে ভিডিও আপলোড করতে হয় আরেকটি ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। আর কিভাবে নাম টাম এগুলো সেভ করতে হয় এবং এর বিষয়ে আরেকটি ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো এসব সব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।